বোঝার তৌফিক দান করুন। 7 নম্বর শিক্ষা হচ্ছে যে ভূমিকম্পের বিভিন্ন কারণও আছে, সায়েন্টিফিক কারণ যেটা আজকাল বিজ্ঞান বলছে, আর আল্লাহর হেকমত আছে, তত্ত্ব রহস্য আছে। কারণ আর তত্ত্ব রহস্যে কোনো রকমের সংঘর্ষ নেই। অর্থাৎ কিছু লোকের আছে যারা নাস্তিক অথবা যারা আল্লাহ পরকালে তেমন ওই রকম আস্থা রাখে না, সেকুলার, হ্যাঁ, সব কিছু বলে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, এগুলি হচ্ছে কি দুর্ঘটনা, অমুক তমুক, কিন্তু এগুলোর পিছনে আল্লাহর কুদরত কাজ করছে, এসব কথা কোনোদিন তাদের মুখ থেকে শোনা যায় না। বোঝা গেছে না? এরা বলে যে সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে যে কিসের এই যে ভূমিকম্প, ভূমিকম্পের কিছু কারণ আছে, ভূমিকম্প হওয়ার কিছু কারণ আছে, কারণগুলি তৈরি করাকে আল্লাহ। আমাদের প্রত্যেকের মরণ আছে, আছে না নেই? কিন্তু মরণের আগে বিভিন্ন কারণ হয় না, হয় না? কারণ হয়। হঠাৎ করে যদি কেউ মরে তাও বলা হচ্ছে যে কি হয়েছিল, কি কারণে মরল, হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, হ্যাঁ, অথবা তার কিডনি ফেল হয়েছে, অথবা তার এই হয়েছে সে হয়েছে, প্রচণ্ড জ্বর উঠেছিল ওতেই মরে গেল, কারণ আছে। তার মানে এই নয় যে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ মরণ দেন না, মালাকুল মত আসে না, ঠিক না? ঠিক ওই রকমই কারণ রয়েছে ভূমিকম্পের, আর আল্লাহর হেকমত রয়েছে, দুটোতে কোনো রকমের সংঘর্ষ নেই। অধিকাংশ মানুষ এত জ্ঞান সম্পন্ন হওয়া সত্ত্বেও দুনিয়ার জ্ঞানে নিজের জ্ঞানকে সীমিত রেখেছে। দুনিয়ার চক্ষু দিয়ে শুধু দেখে, জ্ঞান চক্ষু দিয়ে দেখে না। গায়েব অদৃশ্য, সায়েন্সের ক্ষেত্রে অদৃশ্য অনেক কিছু না দেখে বিশ্বাস করে, কিন্তু আখেরাতের কথা বললে, হ্যাঁ, ওহির কথা বললে, আল্লাহর কথা বললে, হ্যাঁ, জান্নাত জাহান্নামের কথা বললে ও বিশ্বাস করে না। অনেক দূরের কথা, এগুলো হুজুরদের কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন, ইয়ালামুনা যাহিরা মিনাল হায়াতিদ দুনিয়া। অধিকাংশ মানুষ দুনিয়ার অনেক কিছু বুঝে, দুনিয়া সম্পর্কে খুব পণ্ডিত। ওহম আনিল আখিরাত হুম গাফিলুন, কিন্তু পরকাল সম্পর্কে একেবারে উদাসীন, পরকাল সম্পর্কে উদাসীন। দুনিয়া সম্পর্কে কত সজাগ, রাত্রে 3টায় ফ্লাইট আছে, না হয় 4টার সময় ফ্লাইট আছে, রাত 1টার সময় 2টার সময় যখন মানুষ ঘুম আর সামলাইতে পারেন না তখন উঠে বাসা থেকে বেরোইতে পারে, ফ্লাইট ধরতে হবে। কারো মিস হয়েছে? কারো মিস হয় না। কিন্তু ফজর একদিনও উঠতে পারেন না, উঠতেই পারেন না, বলছে আমি জাগতেই পারি না। আল্লাহু আকবার। দুনিয়া যথেষ্ট বুঝে আল্লাহ বলছেন, কিন্তু আখেরাত সম্পর্কে উদাসীন, গাফিল। সূরা রুম আয়াত নম্বর 7, সূরা ইউসুফের আয়াত নম্বর 5 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সবগুলি কথা আল্লাহ গুরুত্বপূর্ণ, কিন্তু এই আয়াতটি শোনেন। আল্লাহ বলছেন দুনিয়াতে কত কি এরা দেখছে, কিন্তু কিছুই নাই।
এলো গেল, এলো গেল, আনাকুম জানাকুম। এই যে ভূমিকম্প হইল, দেখলো কিছুই না, বিশাল বন্যা, দেশ ডুবে গেল, সবকিছু ধ্বংস হয়ে গেল, কিছুই না। জলোচ্ছ্বাস হলো, ঝড় তুফান হলো, টর্নেডো হলো, কিছুই না, সুনামি হলো, চলে গেছে, ব্যাস। কোনো সংশোধন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিছু ভালো মানুষ এগিয়েছে, কিছু ভালো মানুষের সংখ্যা বেড়েছে। আল্লাহ ওয়াকাইয়্যিম মিন আয়াতি ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে অসংখ্য নিদর্শন রয়েছে। আল্লাহকে চেনার, আল্লাহর দিনকে জানার, আল্লাহর দিকে ফেরার অসংখ্য নিদর্শন রয়েছে, আয়াত রয়েছে, সৃষ্টিগত আয়াত। ইয়ামুরুনা আলাইহা, সেগুলি হে তারা চলাফেরা করছে, অতিক্রম করছে, তাদের চোখের সামনে ভাসছে, অথবা তারা ওই এলাকাগুলি দেখে আসছে, দেখে আসছে। অনেক বেনামাজিকে সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে এই আপনার খাইবার আর তাবুকের মাঝামাঝি আলোওয়ালা এলাকায়, ওই এলাকা ঘুরে আসছে। তারপর আদ সম্প্রদায়ের এলাকা ঘুরে আসছে। অনেকে যাচ্ছে জর্ডনে, সেই লূত আলাইহিস সালামের জাতি যে সমকামী ছিল তাদের এলাকা ঘুরে আসছে। কাফেররা সমকামীরাও ঘুরে আসছে, কিন্তু কোনো সংশোধন নাই। কোন অপরাধের জন্য এদেরকে ধ্বংস করা হয়েছে? আল্লাহু আকবার, কোনো সংশোধন নেই। তো ইয়ামুরুনা আলাইহা, রাত দিন চলাফেরা করছে, দেখছে যেগুলো কি চোখের সামনে কত দৃশ্য দেখছেন, ভয়াবহ দৃশ্য। আল্লাহু আকবার, এত বিশাল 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 অট্টালিকা, বিশাল বিশাল টাওয়ার চোখের সামনে, কিভাবে এক সেকেন্ডের মধ্যে ধসে একবার নিশ্চিহ্ন হয়ে গেল সব। ওহম আনাহা মরেজন, কিন্তু এগুলো দেখে এড়িয়ে যাচ্ছে, কিছুই শিক্ষা নিচ্ছে, এড়িয়ে যাচ্ছে, এলো আর গেল। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সংশোধনের তৌফিক দান করেন। 8 নম্বর শিক্ষা, যে ভূমিকম্প হচ্ছে আল্লাহর এমন নিদর্শন যেগুলি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক সাবধান করছে। আল্লাহর পক্ষ থেকে সতর্ক সাবধান করা হচ্ছে, তম্বিহ করা হচ্ছে, ভীতি প্রদর্শন করা হচ্ছে, সাবধান হয়ে যাও, যাতে করে ফিরে আসে আর তওবা করে আল্লাহর কাছে। এই আয়াতটি শুরুতে পাঠ করেছিলাম সূরা বনী ইসরাইলের, ওমা নুরসিলু বিল আয়াতে ইল্লা তাখওয়িফা, আমি যে কোনো নিদর্শন পাঠাই কিসের জন্য? মানুষকে ভয় দেখানোর জন্য, সাবধান হয়ে যা। আজকে ওদের হয়েছে, কালকে তোর হইতে পারে, তোর বাড়ির দশা এরকম হইতে পারে, তোর দেশের দশা এরকম হইতে পারে। জি, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরটা তার তাফসীরে বলেছেন, ইমাম কাতাদা প্রখ্যাত তাবেঈ ছিলেন, তিনি ইন্নাল্লাহ তাআলা ইউখাউফুন নাস বিমা শাআ মিনাল আয়াত, আল্লাহ যে কোনো নিদর্শন দিয়ে মানব জাতিকে ভয় দেখান, সতর্ক সাবধান করেন। জি, লাআল্লাহুম ইয়াতাবিরুন, যাতে করে তারা এখান থেকে শিক্ষা নিতে পারে, ইবরত মানে শিক্ষা নিতে পারে, ওয়াজ করুন আর স্মরণ করে, ওয়ার যেমন আর ফিরে আসে, আল্লাহকে স্মরণ করে আর ফিরে আসে যে আল্লাহ মালিক। এগুলো সরকার অসহায়, অসহায়, চিকিৎসা দিতে পারছে না, জি এই মৃতদেরকে দাফন করতে পারছে না, জি, একসাথে গণকবর দিতে হচ্ছে, সুবহানাল্লাহ। হাসপাতালে কোনো জায়গা নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, অসহায় বিশাল সরকার, তার কাছে কত বড় বাহিনী রয়েছে, আর কত তার প্রজেক্ট রয়েছে, আর কত পয়সা রয়েছে, কিছুই করতে পারছে না। আল্লাহু আকবার। এই করোনার যুগে দেখে নিলেন যে পৃথিবী কত অসহায়, এয়ারপোর্ট শূন্য, হ্যাঁ, সমস্ত হ্যাঁ মানুষের চলাচল আর যত যানবাহন সব বন্ধ। আল্লাহু আকবার। এটি ছিল ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ তাবেঈর উক্তি। তারপরে আরেকটি কথা উল্লেখ করেছেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, বলছেন যে কুফায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আমলে কি হয়েছিল? ভূমিকম্প হয়েছে। আন্নাল কুফাতা রাজাফাত আল আহদে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হিজরত করে কুফা চলে গেছেন, ইরাক চলে গেছিলেন। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার জামানায় কুফাতে তখন ভূমিকম্প হয়েছে। ওই যুগে সাহাবায়ে কেরামদের যুগে ভূমিকম্প হয়, কেঁপে ওঠেন, হালকা ভূমিকম্প ছিল। ফাকালা, তখন তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেছেন, এই মানব সকল শোনো, ইন্না রাব্বাকুম ইয়াস্তাতিবুকুম, আল্লাহ তোমাদেরকে সতর্ক সাবধান করছেন, তোমাদেরকে তিরস্কার করছেন, ফিরে আসো। কখন কাকে তিরস্কার করে? আপনার ছেলেমেয়েরা কেউ ভুল করে দিয়েছে, তখন তাকে কিছু বকাঝকা করছেন, হ্যাঁ, বকনা দিচ্ছেন, তিরস্কার করছেন, ভর্ৎসনা দিচ্ছেন, যাতে করে সে আর এরকমটা না করে। আল্লাহ তোমাদেরকে তিরস্কার করছেন, সতর্ক সাবধান করছেন, ফাতেবুহু, আল্লাহর দিকে ফিরে আসে। তার এই ভর্ৎসনাকে, তার এই সাবধান করাকে কবুল করো, সাদরে গ্রহণ করে এবং ফিরে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, মদিনায় একবার ভূমিকম্প হয়েছিল হালকা, মদিনার জমিন নড়ে উঠেছিল, মদিনায় ভূমিকম্প হয়েছে। ওমর রাদিয়াল্লাহু, মুসনাদ আহমদে রয়েছে, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে এই ভূমিকম্প যখন হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায়, তখন তিনি আল্লাহর প্রশংসা করলেন, খুতবায় উঠলেন, ভাষণ দিলেন আর বললেন যে শোনো হে মদিনাবাসী, শুনে রাখো ভালো করে, এই যে ভূমিকম্প হয়ে গেল মদিনা রসুলের শহরে ভূমিকম্প হইল, এরপরে যদি আর ভূমিকম্প হয় তা ভালো করে শুনে রাখো, লা ওসা কেনকুম ফিহা আবাদান, তোমাদের সাথে এখানে আমি বাস করব না, এখান থেকে আমি চলে যাব। তোমাদের পাপের কারণে হয়েছে, তোমাদের ভুলের কারণে হয়েছে, সতর্ক সাবধান হয়ে যায়, আর যেন মদিনার জমিনে এই মোবারক জমির ভূমিকম্প না হয়, তোমাদের দোষে হয়েছে। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু কথা বলেছিলেন। 9 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, এ ভূমিকম্প সকলের জন্য আযাব নয়, কিন্তু অনেকের জন্য আযাব। এ কথাটি ক্ষেত্রে বাড়াবাড়িও আছে আর ছাড়াছাড়িও আছে। কথা বলছেন আমার, মানে একদল এটাকে আযাবই মনে করে না, আর আরেকজন আছে, কিছু ধার্মিক আছে কিন্তু জাহেল, মানে অল্প বিদ্যা, ও সবার জন্য আযাব না, ভালো মানুষের জন্য তাতে একটা নিয়ামতের দিক আছে। যে কোনো অপ্রীতিকর অবস্থায়, খারাপ অবস্থায় ভালো দিক আছে। এ কথাটা সবসময় মনে রাখেন। আপনার যদি এখান থেকে রুজি চলে যায়, তো আপনার এই পয়েন্টটা যদি জানা থাকে যে যে কোনো কষ্টে কিন্তু লাভ আছে। এক্সিট লেগে গেল, মনটা খারাপ যে আমার রুজিটা ছুটে গেল, এতে কিছু লাভ আছে। আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং আল্লাহকে স্মরণ করেন, নিজের ভুল ভ্রান্তি থাকলে সংশোধন করেন, তওবা করেন, দেখবেন যে কিছু ভালো দিক আপনি পেয়েছেন যেটা এখানে হইতো না। অনেকে 10 বছর আগে চলে গেছেন, দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, মাশাআল্লাহ, ওর চিন্তাই নেই। কিন্তু যারা এখানে 20 বছর থেকে গেছেন, দেশে যেতে হিমশিম খাচ্ছেন, কি করবো গিয়ে, প্রতিষ্ঠিত হতে পারছেন না, দেশে গিয়ে লস খেয়ে আবার 6 মাস থেকে নিয়ত করে অনেকে যাচ্ছেন, আবার ঘুরে চলে আসছেন, হচ্ছে না হচ্ছে না, কারণ ওখানে গিয়ে অ্যাডজাস্ট হতে পারছেন না। যে কোনো খারাপে ভালো দিক রয়েছে, যে কোনো অশান্তিতে শান্তির ভালো দিক, নিয়ামতের দিক রয়েছে। তো এই ক্ষেত্রে দুটোই ভুল, যে ঢালাওভাবে সবার জন্য আযাব ভূমিকম্প, এটাও ভুল। আবার নানা আযাব না, আযাব কথাটা আজকাল বলতেই চায় না, কিছু বক্তারা আছে আর কিছু লেখকরা আছে, আযাবই না এটা। এটা এক তো যারা নাস্তিক, যারা দুনিয়াদার পেটুক, যারা মানে বস্তুবাদী, এক কথায় যারা বস্তু ছাড়া আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, আল্লাহর কুদরতে ওই সম্পর্কে আস্থাশীল নয়, প্রাকৃতিক দুর্যোগ। এমনকি কিছু ধার্মিকরাও আছে, সব মানুষকে ফেরেশতা মনে করে, ভালো মানুষ সব। শতকরা 98 জন বেনামাজি, আযাব আসবে না? অধিকাংশ মুসলিম শিরকি আকীদায়, অধিকাংশ মুসলিম সেকুলার, হ্যাঁ, অধিকাংশ মুসলিম কাবিরা গুনাহে ডুবে আছে। একটি সামান্য ভুলের কারণে সাহাবাই কেরামগণ এই পাহাড়ের ওপর থেকে নামবে না ওদের যুদ্ধে, আর নেমে গেছিলেন নিচে, তাই না? তাতে তারা তো শহীদ হইলেন 50 জন, কিন্তু বাকি সাথী 70, আরও ওরা 50 জন, আর বাকি আরও 70 জন শহীদ হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মারাত্মক আহত হইলেন। সুবহানাল্লাহ, চিন্তা করুন, আল্লাহ কোরআনে কি বলে সূরা আলে ইমরানে, যেগুলো তোমাদের দোষে, কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, তোমাদের কারণে এটা হয়েছে, তোমাদের অন্যায়ের কারণে, একটা নাফরমানি রসুলের করার কারণে। আজকে অধিকাংশ মুসলিম সমাজে, মুসলিম দেশে রাষ্ট্রীয় পর্যায়ে যদি সেনাবাহিনীতে যেতে চান দাঁড়িয়ে রাখতে পারবেন না, নিষেধ। হোটেলে কাজ করতে চান দাঁড়িয়ে রাখতে পারবেন না, হ্যাঁ, রেস্টুরেন্টে কাজ করতে চান দাঁড়িয়ে রাখতে পারবেন না। ইসলাম দ্রোহিতা নয়, ইসলামের বিরোধিতা নয়, সমকামিতা বৈধ করে দেওয়া হলো, বেশ্যা পতিতালয় লাইসেন্স দেওয়া হইল, শিরকের তো লাইসেন্সই লাগে না, বিনা পুঁজির ব্যবসা চলতে আছে, মাজার ধর্ম চলতে আছে, সবচেয়ে ফলপ্রসূ ধর্ম, ঠিক না? আল্লাহু আকবার। এত পাপ, এত পাপ, ব্যক্তি জীবনে হারাম খাওয়া, সুদ, ঘুষ, বেইমানি, আত্মসাৎ, জুলুম, অত্যাচার, মানুষের জমি দখল করা, ই করা, অপরাধের শেষ নেই। আর বলবেন যে আল্লাহর আযাব নয়, অবশ্যই আল্লাহর আযাব, অবশ্যই আল্লাহর আযাব, কিন্তু সবার জন্য আল্লাহর আযাব না। যারা তাদের মধ্যে ভালো মানুষ তাদের জন্য ভালো দিক রয়েছে, সেটা একটি শিক্ষণীয় বিষয়, পরে বলছি সেটি। 9 নম্বর পয়েন্ট কি, যে এই ভূমিকম্প অনেকের জন্য আল্লাহর আযাব। কিসের কারণে? পাপের ফসল। কিসের ফসল? পাপের ফসল। পাপের জমি চাষ করেছেন, পাপের ফসল পেয়েছেন। যেই চাষ করবেন সেটাই না পাবেন। আপনি চাষ করবেন হ্যাঁ বড়ই গাছ, আর বলবেন যে আমি ফজলি আম নেব, হবে নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা হচ্ছে যখন আল্লাহর জমিনে পাপ বেড়ে যায়, পাপ থাকলে কিন্তু আযাব আসে না। কিছু কিছু পাপ কিন্তু লুকিয়ে লুকিয়ে যদি থাকে, গোপনে, মানুষ খারাপ হচ্ছে না, ভিতরে তো পাপ আছে, সব যুগে কিছু না কিছু থেকেছে। কিন্তু যখন প্রকাশ্যে পাপ হয়, বুক ফুলিয়ে পাপ করছে আর রাস্তাঘাটে পাপ করছে, লাইসেন্স দেওয়া হচ্ছে, অনুমতি দেওয়া হচ্ছে, তৌহিদের কথা বলা নিষেধ, কিন্তু মাজারের ধর্ম চলছে, ধর্মের প্রচার চলতেই আছে, পীর মরিদির ধর্ম চলতেই আছে, প্রকাশ্যে পাপ, প্রকাশ্যে শিরক কুফরি, বুক ফুলিয়ে বেনামাজি চলাফেরা করছে, নামাজিকে দুর্বল, হে মসজিদে যেতে হচ্ছে, একটা কথা বলতে পারবি না, তুই নামাজ পড়ি চুপচাপ যা রুম থেকে, হ্যাঁ আমাদের ঘুমে ডিস্টার্ব করবি না। অবস্থাটা এরকম নয়, প্রবাসীরা আপনারা এখানে বুঝতে পারছেন। 10টার মধ্যে একটা হয়তো নামাজি, তাও কম বললাম, মানে সবগুলি বেনামাজি, এক গোটা বিল্ডিং থেকে একটা দুটো নামাজি নামছে। রুমে যদি রুমমেটের সাথে থাকে সবগুলি বেনামাজি, আপনার নামাজ পড়াটা মুশকিল করে দেবে, বাস করাই মুশকিল করে দেবে। বাস্তব সত্য নয় এগুলো? তারপর আল্লাহর আযাব আসবে না? তো আল্লাহর আযাব যখন পাপ বেড়ে যায়, আর পাপের সংশোধনের চেষ্টা না, নেক লোকেরা নিজে ভালো, ব্যাস আদা খাবি স্বাদ পাবি, আর সংশোধন করতে চায় না, দাওয়ার কাজ হয় না, দিনের কাজ হয় না, আমর বিল মারুফ হয় না, ভালো কাজের উপদেশ দেওয়া হয় না, অন্যায় কাজে বাধা দেওয়া হয় না, তখন আল্লাহর আযাব নেমে আসে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী, জিজ্ঞাসা করেছিলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন একটা সময় আসবে যে আরবদের জন্য দুর্ভোগ, ধ্বংস হবে, আরবরা ধ্বংস হবে, ওয়াইলুল আরব মিন শাররিন কাদ ইকতারাব, সেই অনিষ্ট বিপদ আপদের যুগ ঘনিয়ে চলে আসছে। তখন তিনি জিজ্ঞাসা, আনুহলা কফিনা সালেহুন বা আনাহলে কফিনা সালেহুন, এরকম পড়া যেতে পারে, আমরা কি ধ্বংস হয়ে যাব, আমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, আল্লাহ ধ্বংস করে দেবেন, অথচ আমরা সব নেক মানুষ, ভালো মানুষ, দাড়ি টুপিওয়ালা মানুষ, তারপর আল্লাহর আযাব আসবে? হ্যাঁ, কখন? এজা কাসর আল খাবাস, যখন পাপ আর পাপের সংখ্যা বেড়ে যাবে, পাপ আর পাপ আর পাপি আর পাপি, শতকরা একটা দুটো নামাজি, এই নামাজি যারা তারাও ধ্বংস হবে, কিন্তু তাদের জন্য বেনিফিট আছে, তাদের জন্য আযাব না, যদি তারা ভালো মানুষ হয়ে থেকে ভালো মানুষ করার চেষ্টা করে থাকে মানুষকে, তাহলে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। 10 নম্বর শিক্ষা হচ্ছে যে সবার জন্য আযাব নয়, যখন 9 নম্বরে বললাম, 10 নম্বর শিক্ষা হচ্ছে যে কিছু লোকের জন্য এই ভূমিকম্পে নিহত হওয়া হচ্ছে শাহাদাতের মর্যাদা, তারা শহীদ ইনশাআল্লাহ। আল্লাহ যেন ভালো মানুষদের যারা শাহাদাতের যোগ্যতা রাখে তাদের শাহাদাত কবুল করেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান আয়াত 140-এ জিহাদ ফি সাবিলিল্লাহ গিয়ে অনেক বড় বড় সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, মারা গেছেন, হয়েছে কি না? নিহত হয়েছেন কাফেরের হাতে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছেন পারিবারিক দিক দিয়ে, হ্যাঁ, ছেলে মেয়েরা এতিম হয়ে গেল, স্ত্রী বিধবা হলো না? তো আল্লাহ এর ফায়দাতে বলছেন উপকারিতা কি, ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, তোমাদের মধ্যে থেকে কিছু লোককে আল্লাহ শহীদ হিসাবে গ্রহণ করতে চান। ভালো মানুষরা শহীদ, তো ভালো মানুষ মরে গেল আলহামদুলিল্লাহ। এমনি বিছানায় মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যেত না, ভূমিকম্পে চাপা পড়ে মারা গেল শাহাদাতের মর্যাদা না। বল হাদমু শহীদ ও সাহেবুল হাদমে শহীদ, দুই রকমভাবে হাদিস রয়েছে যে কোনো কিছু ধসে গিয়ে চাপা পড়ে মারা যাবে সে হচ্ছে শহীদ ইনশাআল্লাহ, কিন্তু সর্বনিম্ন শাহাদাতের যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ তার ইমান ভঙ্গ করে আকীদা নাই, শিরকি কুফরি আকীদা না, সে নাস্তিক ছিল না, সে সেকুলার ছিল না, সে মাজার পূজারী ছিল না, সে দরগা দুর্গায় বিশ্বাসী ছিল না, সে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, কিন্তু বিভিন্ন পাপ থাকলে ফাসেক হইলেও শাহাদাত আল্লাহ দিতে পারেন। ফাসেকও শহীদ হইতে পারে, কিন্তু কি হইতে হবে? কমপক্ষে আল্লাহর কাছে মুসলিম হইতে হবে। আমাদের কাছে পাসপোর্টে আর একামাতে মুসলিম থাকলে কাজ হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। 11 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে যখনই এই রকমের কোনো রকম ভয়াবহ দুর্ঘটনা দেখা দিবে বা ভয়াবহ এইরকম নিদর্শন দেখা দিবে, তখন ঝাঁপিয়ে পড়তে হবে সালাতের জন্য, নামাজ পড়তে হবে। এটি হচ্ছে সুন্নাত। এখন এই নামাজ পড়া ভূমিকম্পের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে স্পষ্ট সূর্যচন্দ্র গ্রহণের ক্ষেত্রে, কিন্তু ওলামারা বলেছেন যে যে কোনো রকম বিপদ আপদ, এইরকম যে বড় ধরনের বিপদ আপদ দেখেন তাহলে কি করবেন? ছুটে আসবেন সালাতের দিকে, নামাজের দিকে ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু নামাজটা জামাত সহকারে পড়বেন। একদল ফোকাহা বলছেন যে ভূমিকম্পের ক্ষেত্রে জামাত সহকারে নামাজ পড়া যাবে, যেমন শাফি মযহাবের ফতোয়া রয়েছে। আর একদল বলছেন না, জামাত সহকারে পড়া যাবে না, বরং একা একা পড়তে হবে। তো কমপক্ষে একা একা পড়া যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ভূমিকম্প হয়নি, সেজন্য বাস্তবে এরকম দেখা যায়নি। সূর্য চন্দ্রগ্রহণ হয়েছিল, সূর্যগ্রহণ হয়েছিল, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন সেই নামাজ। কিন্তু সেটিও আয়াত নিদর্শন, এটিও নিদর্শন বলেই নামাজ পড়া যাবে। যদি জামাত করে পড়ে সেটিও জায়েজ। এমনকি হানাবেলা অনেক হাম্বলি ওলামারাও বলেছেন যে জামাত করে ভূমিকম্পের সময় নামাজ পড়া যাবে, আল্লাহর আযাব দূর করার জন্য, তওবা ইস্তিগফারের জন্য। ফায়দা রায়তুম জালিকা, যখন আল্লাহর এরকম নিদর্শন দেখবে, ফাফজাউ ইলা সালাত, সালাতের জন্য ঝাঁপিয়ে পড়ো। তারপরে একটি হাদিসে গানা ইজা হাযাবাহ আমরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি কোনো টেনশন আসতো, দুশ্চিন্তা, কি হবে এখন, তো ফাজা ইলা সালাতে, ঝাঁপ দিতে লাফিয়ে পড়তেন নামাজ পড়ার জন্য। তাড়াতাড়ি দূরে কাত নামাজ পড়ি, তাড়াতাড়ি চার রাকাত নামাজ পড়ি, আল্লাহকে ডাকে, সেজদায় পড়ে যায়। আপনি আমিও আমাদের জীবনে এরকমটা হয় যে একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, আল্লাহ যেন কাজটা হয়ে যায়, দুই রাকাত নামাজ পড়ে যান আপনি, দেখবেন যে কাজটা সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দেবেন। জালেমকে আল্লাহ আবার ঠান্ডা করে দেবেন, হয়তো জালেমের সামনে যেতে হবে। জি 12 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে যখন ভূমিকম্প বা এই ধরনের ভয়াবহ কোনো দুর্ঘটনা দেখবেন বা আল্লাহর আযাব দেখবেন, তখন আল্লাহ অভিমুখী হবেন, একাগ্র চিত্তে আল্লাহকে ডাকবেন, কান্না ভাব নিয়ে আসবেন নিজের মধ্যে, জি, অহংকার মুক্ত হবেন, তাড়াতাড়ি করে তওবা ইস্তিগফার করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, জিকির আজকার করবেন, দান সাদকা করবেন। এসবগুলি হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস রয়েছে, সূর্য চন্দ্রগ্রহণের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়জা রাআইতুম যালিকা, যখন এইরকম নিদর্শন আয়াত দেখবে, ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করো, ওয়া কাব্বিরু, তাকবীর পড়ো, তাকবীর পড়ো মানে জিকির আজকার করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবই আল্লাহর জিকির আজকার। ওয়াসাল্লু, সালাত পড়ো, নামাজ পড়ো, ওয়া তাসাদ্দাকু, দান খায়রাত করো, দান খায়রাত করো। 13 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, সেটা হচ্ছে নেগেটিভ, যে যখন এই রকমের কিছু দেখবেন ভূমিকম্প, তখন কোনো খাস কোনো দোয়া নেই, বিশেষ বিশেষ কোনো দোয়া নেই। যেমন বিশেষ দোয়া বিভিন্ন ক্ষেত্রে আছে, আছে না নেই? বাথরুমে প্রবেশ করছেন দোয়া আছে না নেই? বাড়িতে বেরোচ্ছেন দোয়া আছে, গাড়িতে চড়ার দোয়া আছে, তাই না? কোনো জায়গায় নামলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি, আছে না নেই? হ্যাঁ, তো যদি আপনি এরকম ঝড় তুফান দেখেন অথবা ভূমিকম্প, আমাদের দেশের লোকেরা কি করে? আজান দেওয়া শুরু করে, বেদাত, এটি আজান দেওয়া বেদাত। ওই রকমই কোনো খাস দোয়া যদি আপনি এখানে বেঁধে নেন যে যখন ভূমিকম্প হচ্ছে তখন বিশেষ কোনো দোয়া জিকির আজকার পড়বো, তাহলে এটি বেদাত, এটা চলবে না। তবে যে কোনো দোয়া করবেন, আপনি নিজের ভাষায় করেন, যে ভাষা বেশি বোঝেন সেই ভাষা দিয়ে করেন, কিন্তু কোনো খাস দোয়া সেই ক্ষেত্রে নেই। 14 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ভূমিকম্পের সময় আর এইরকমই ভয়াবহ কোনো দুর্ঘটনার সময় জুমা জামাত মাফ। যদি আপনি না পারেন জুমাতে যেতে, জুমার সময় ভূমিকম্প হচ্ছে, জুমা মাফ, জোর পড়েন বাড়িতে, বা যেখানে আছেন সেখানে, আপনি বাড়ির বাইরে আছেন, যেখানে আছেন জোর পড়েন। জুমা মসজিদে যাওয়া সম্ভব নয়, জামাতে যাওয়া সম্ভব নয় এই সময়, তাহলে জামাত মাফ। জি, কয়টি বললাম? 14টি। 15 নম্বর আরেকটা দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে যে এইরকম ভয়াবহ বিপদ আপদের সময় দুই সালাত জমাও করা যাবে। হয়তো মসজিদে চলে এসছেন যে জোহরের সময় জমা করেন, এরকম বিপদ আপদ আর আসতে পারবো না, হয়তো জোহরের সময় আসর পড়ে নিলেন। বৃষ্টির সময় যদি জমা করা যেতে পারে, ভূমিকম্পের সময় জমা করা যাবে না। তো ওলামায়ে কেরামগণ বলেছেন, যদি মনে হয় যে আমি বারবার নামাজ পড়তে আসলে আমার প্রাণনাশের ভয় আছে, আমার ভয় আছে, অথবা আমার পরিবারের ভয় আছে, ওদেরকে একা ছেড়ে আসতে পারবো না, অথবা ধন সম্পদগুলোকে লুটপাট করে নেবে, বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে, ধন মাল পড়ে আছে, আর আপনি মসজিদে নামাজ পড়তে এসেছেন, এদিকে চোর তৈরি আছে। আমাদের দেশগুলোতে যখন গাড়ি দুর্ঘটনা হয়, বাস টাস অ্যাক্সিডেন্ট হয়, তখন মানুষ যে বেঁচে আছে তাকেও মেরে ফেলে দেয়। কিসের জন্য জানেন? খবর এগুলো জানেন না, যারা পুরনো মানুষ জানেন, লুটপাট করার জন্য।
বেঁচে থাকা মানুষকে উদ্ধার করবে গিয়ে আরো গলা টিপে মেরে দেয়, পানিতে ডুবিয়ে দেয়, যাতে করে বাকি সব কিছু কেড়ে নিয়ে নিতে পারে। গলা থেকে মালা ছিঁড়ে নিয়ে চলে যায়। আউযুবিল্লাহ। এক এলাকায় এরকম বাস দুর্ঘটনা হয়েছিল আমাদের পাশেই থানায়। শুনলাম যে ওই এলাকার লোক এমন লুটপাট করেছে, যারা বেঁচে ছিল তারা পানিতে ডুবিয়ে দিয়েছে রোডের পাশে। আর তারপরে খুব ধনী ধনী পরিবার সব ছিল, সমস্ত গয়না অলঙ্কার যা পেয়েছে সব লুটপাট করে নিয়ে গেছে। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। জি, আল্লাহর ভয় নেই মানুষের। এত বড় বিপদের সময় এটা আজকে ওরা সম্মুখীন হয়েছে, কালকে তোমরাও যে সম্মুখীন হইতে পারো, এই ভয় নেই মানুষের। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তো এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে দুই সালাত জমাও করা যাবে এরকম সময়ে। শেষখানে বলবো যে আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করেন না, সেই জাতি যদি নিজেরা ভালো হওয়ার চেষ্টা করে আর অপরকে ভালো রাখার চেষ্টা করে। আপনি নিজে ভালো হবেন, নিজের পরিবার, দেশবাসী, এলাকাবাসী মানুষকে ভালো মানুষ দেখার চেষ্টা করবেন। ইসলার কাজ, নিজে সালাহ, নিজে ভালো হবেন আর ইসলার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ ধ্বংস করবেন। সূরা হুদ আয়াত নম্বর 117-তে আল্লাহ বলছেন, ওমা কানা রব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন, তোমার রব মানুষের পাপের কারণে কাউকে ধ্বংস করে দেন না। কখন ধ্বংস করেন? যদি ইসলাহ না করে। ও আহলুহা মুসলিহুন, যদি ইসলার কাজ করে তাহলে ধ্বংস করেন না। তার নিজে ভালো হয়ে আপনার স্ত্রীকে ভালো করার চেষ্টা করবেন, ছেলে মেয়েকে ভালো করার চেষ্টা করবেন, বাপ মাকে ভালো করার চেষ্টা করবেন, ভাই বোনকে ভালো করার চেষ্টা করবেন, গ্রামবাসীকে ভালো করার চেষ্টা করবেন। যদি এই দিনের কাজ করেন তাহলে আল্লাহ ধ্বংস করবে, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন। আল্লাহ যেন আল্লাহ আযাব থেকে বাঁচিয়ে রাখেন এবং আমাদেরকে পাপের কারণে যেন ধরে না নেন। আমাদের পাপের কারণে, আমাদের আশেপাশে যারা পাপীরা বসবাস করে তাদের পাপের কারণে আল্লাহ যেন আমাদের পাকড়াও না। রব্বানা লা তুআখিযনা বিমা ফাআলা সুফাহু মিন্না। শেষখানে দোয়া করব, বিশেষ করে তুরস্কে, সিরিয়াতে আমাদের মুসলিম ভাইয়েরা যারা এই ভূমিকম্পে আক্রান্ত হয়েছেন এবং মারা গেছেন, তাদের মৃতদের উপর আল্লাহ রহম করেন। মৃত যারা মুমিন মুসলিম তাদের উপর আল্লাহ রহম করেন, এবং যারা শাহাদাতের যোগ্য তাদের শাহাদাত যেন কবুল করেন, এবং তাদের যারা আহত তাদেরকে আল্লাহ যেন দ্রুত আরোগ্য দান করেন, শেফা দান করেন। যারা বেঁচে আছে, সুস্থ আছে আল্লাহ রব, কিন্তু তারা শোক সন্তপ্ত, তাদের আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন দুনিয়া থেকে চলে গেছে, আহত নিহত হয়েছে, তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করেন। মুসলিম সমাজে যেসব বিভ্রান্ত জালেম পাপী রয়েছে, গুনাহগার রয়েছে, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাদের কারণে ভালো মানুষদেরকে আল্লাহ যেন ধ্বংস না করে দেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।